প্রিয় শিক্ষার্থীগণ, আমরা হাঁটি হাঁটি পা পা করে প্রথম অধ্যায়টা শেষ করে ফেলেছি। আমরা বিশাল বড় কুতুবুল আক্তার হয়ে গিয়েছি। আমরা অনেকগুলো মানে এটাকে কি বলবো, মানে অনেক কিছু মানে কামিয়াব হয়ে গেছি। আমরা এক অধ্যায় শেষ করে ফেলেছি। কত মজা, কত সুখ, কত স্মৃতি, কত কান্না, কত কিছু জড়িত একটা অধ্যায়। আমাদের এই পুরা বইয়ের মধ্যে সবচাইতে বড় অধ্যায় যেটা, সেটা আমরা অলরেডি একদম খাতাম করে ফেলেছি। খাতাম, টাটা বাই বাই করে দিয়েছি। এখন আমরা দ্বিতীয় অধ্যায় শুরু করব। দ্বিতীয় যে আর একটা অধ্যায় আছে সেটার নাম হচ্ছে প্রতীক, যোজনী এবং সংকেত। আমি তোমাদের সঙ্গে আছি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রাকিবুল হাসান। আর এই যে আমার ব্যাপারে দুই চারটা লাইন এখানে লেখা আছে, ওটা যা লেখার লিখছে ওরা। আমি রাকিব, তোমাদের সে রাকিব ভাই বা রাকিব স্যার যেটাই বলো সেটাই, তোমাদের সঙ্গে আছি প্রথম থেকেই কেমিস্ট্রিতে। আমরা আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু খুবই সহজ। মানে এত সহজ যেটা তুমি না পড়লে অবশ্য বুঝতে পারবে না, মানে খালি আমার কথাতেই কাজ হবে না, কথায় চিড়ে ভিজবে না, তোমাকে একটু দেখতে হবে। আমি এটা নিশ্চয়তা দিয়ে বলতে পারি যে এটা সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে সহজ এবং সবচেয়ে প্রয়োজনীয় একটা অধ্যায়। এই অধ্যায় যদি তুমি ভালো মতো না পারো তাহলে তোমার রসায়নের বেসটাই শক্ত হবে না। আর এই অধ্যায় থেকে ডুয়েটে প্রতি বছর, ডুয়েটের অ্যাডমিশনে প্রতি বছর একটা হিউজ পরিমাণ মার্কস থাকে প্রতীক সংকেত যোজনী থেকে। কমপক্ষে মনে করো যে 40 মার্কসের তো কোশ্চেন হয়, সেখান থেকে কম করে হলেও এই সংক্রান্ত তোমার 4 থেকে 5 মার্কস তুমি পাবাই কনফার্ম। প্রতীক সংকেত যোজনী এই রিলেটেড 4-5 মার্কস তুমি পাবাই, 4 মার্কস তো তুমি পাবাই। 40-এর মধ্যে 4 মার্কস মানে কি হিউজ? 4 মার্কস মানে হিউজ না, প্রায় অলমোস্ট 10% মার্কস তুমি পেয়ে যাচ্ছ জাস্ট প্রতীক সংকেত যোজনী থেকে। তাই এই অধ্যায়টা তোমার পলিটেকনিকে যত বেশি না গুরুত্বপূর্ণ, তার থেকে আরো বেশি গুরুত্বপূর্ণ ডুয়েট অ্যাডমিশনের জন্য। কারণ তোমরা যেহেতু পলিটেকনিকে পড়ছো, তোমাদের স্বপ্নের জায়গা তো অবশ্যই ডুয়েট। আর আমিও তো ডুয়েটে পড়ছি বা অ্যাডমিশনে ছিলাম, অ্যাডমিশনের গোটা জার্নি যদি একবারই থাকার সুযোগ হয়েছে, আল্লাহর রহমতে প্রথমবারই চান্স পেয়েছিলাম, দ্বিতীয়বার আর থাকা হয়নি। এই জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তোমরাও যদি এই ইয়ে থেকে কি বলে পলিটেকনিকে অধ্যয়নরত অবস্থায় থেকে যদি তুমি চিন্তা করো, বিশেষ করে আমাদের যে সফটম্যাক্স স্মার্ট বুকটা আছে, এইখানে যেভাবে প্রত্যেকটা প্রশ্নকে অ্যানালাইসিস করে, প্রত্যেকটা প্রশ্নকে একদম ইন ডিফারেন্স ওয়ে যেভাবে মানে সাজানো হয়েছে যে কোন প্রশ্নটা পলিটেকনিকের কত সালে আসছে, ডুয়েটের অ্যাডমিশনে কত সালে আসছে, চাকরির পরীক্ষায় কত সালে আসছে, মানে তুমি একটা বই স্মার্ট বুকটা খালি খুললেই তুমি পুরো একদম ওভারভিউ একটা পেয়ে যাবে তুমি। মানে এই প্রশ্নটা যে তোমার জন্য কেন গুরুত্বপূর্ণ সেই কারণটা আমি হয়তো মুখে বলতে পারি, this is the important question for you, but এটার প্রমাণ সহ কাতিয়াউ সুবুত, একদম কঠোর প্রমাণ সহ সফটম্যাক্স স্মার্ট বুকে সেটা তুলে ধরা হয়েছে। তাই তোমাদের কাছে যাদের স্মার্ট বুক আছে, আশা করি সবার কাছে আছে, স্মার্ট বুকটা দেখবা যে যেখানে আসলে কিভাবে সাজানো হয়েছে, তাতে বুঝতে পারবা যে এটা পলিটেকনিকের জন্য কত গুরুত্বপূর্ণ আর ভবিষ্যতের জন্য আরো কত বেশি গুরুত্বপূর্ণ। যাই হোক, আমাদের আজকের আলোচ্য বিষয় বা আজকের বলতে এই ক্লাসের আলোচ্য বিষয় প্রতীক, যোজনী এবং সংকেত। খুবই মজার, খুবই মজার, যদি তুমি মজা নিতে জানো, যদি তুমি মজা নিতে চাও। আর যদি মনে হয় না যা আছে কপালে দেখা হবে, সকালে একটু পড়ে যায়, তাহলে তোমার জন্য আসলে কিছু বলার নাই। কিন্তু তোমার মন যদি খোলা থাকে, দিল যদি খোলা থাকে, একদম যদি খুলে বসো, আস্তাগফিরুল্লাহ, আমি কাপড় চোপড় খোলার কথা বলিনি, আমি বলছি দিল মন খুলে যদি বসো তাহলে তোমার জন্য ইজি হয়ে যাবে। তো চলো, প্রথমে যে টপিকটা আছে প্রতীক, যোজনী এবং সংকেত, এইখান থেকে আমরা একটা একটা করে আলোচনা করি। যে প্রতীক, প্রতীক বলতে বোঝানো হয় কোনো মৌলের, লেখো আমার সাথে সুন্দর করে লিখে ফেলো, কোনো মৌলের পূর্ণ নামের সংক্ষিপ্ত রূপকে, লিখতেছ? পূর্ণ নামের কি রূপকে? সংক্ষিপ্ত রূপকে। কথা বলুন ঠিক কিনা? সংক্ষিপ্ত রূপকে কি বলে? রূপকে কাছাকাছি হয়ে গেল, একটু দূরে লিখি, যে রূপকে কি বলে? সংক্ষিপ্ত রূপকে প্রতীক, প্রতীক বলে। কি বলছি? কোন মৌলের, be careful about it, প্রতীক is related to মৌল। মৌলের পূর্ণ নামের সংক্ষিপ্ত রূপকে, কোন মৌলের পূর্ণ নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে। তো চলো আমরা একটু দেখি। যেমন কোন একটা মৌল যার নাম ধরো হাইড্রোজেন, HYDROGEN, hydrogen. এটা হাইড্রোজেনের এই নামের সর্বনিম্ন সংক্ষিপ্ত রূপ কি হতে পারে? এইচ। এর সর্বনিম্ন সংক্ষিপ্ত রূপ কি হতে পারে? এইচ। এর সর্বনিম্ন সংক্ষিপ্ত রূপ কি? এইচ। এর নিচে তার কিছু না, এই পাশে তার কিছু নেই, সাদা জায়গা, তাহলে কি এটা হাইড্রোজেনের সংকেত? সাদা না, এটা নেওয়া যাচ্ছে না। তাহলে সর্বনিম্ন সংক্ষিপ্ত রূপ কি? এইচ। তাহলে হাইড্রোজেনের প্রতীক কি? এইচ। কথা ক্লিয়ার? আচ্ছা ধরো আমি এখানে বললাম কার্বন, কি নাম বললাম? CARBON, carbon. কার্বনের সর্বনিম্ন সংক্ষিপ্ত রূপ কি হতে পারে? সি। তাহলে কার্বনের প্রতীক কি? সি। অর্থাৎ কোন মৌলের পূর্ণ নামের সংক্ষিপ্ত রূপ। আমি জানি তোমাদের মনের মধ্যে এখন সুন্দর করে চুলকাচ্ছে, খাওয়া যাচ্ছে। এই যে আমরা ছোটবেলায় বিজ্ঞাপন দেখতাম, এই নিন আদরের ছেলে মেয়ের কান পচা, কানে পুচ পড়া, কানে ধাপা ধরে থাকে, এমনকি যে কানের ভেতর শাসা রেল স্টিমারের মতো শব্দ হয়, এই নিন টাইগার বাম শান্তি মলম, যেখানে লাগাবেন সেখানেই হবে কাম, এরকম বিজ্ঞাপন দেখতাম না? এখন তোমাদের মনের মধ্যে যাদের চুল কাচ্ছে তাদের একটু চুলকানির খাওজানি চুলকানির মলম লাগাই দিই। সেটা কিভাবে? তোমাদের মনের মধ্যে অনেক হচ্ছে যে তাহলে CALCIUM, calcium, এটার পূর্ণ নামের সংক্ষিপ্ত রূপ কি? সর্বনিম্ন সংক্ষিপ্ত রূপটা কি হবে? সি। সর্বনিম্ন সংক্ষিপ্ত রূপটা কি? সি। কিন্তু সি তো কার্বন আগেই নিয়ে নিছে, কার্বনের সি, তাহলে ক্যালসিয়ামের আমরা সি দেবো না কেন? ক্যালসিয়ামে কেন আমরা সি এ দেই? এটার সুন্দরভাবে বলা হবে এইভাবে যে কাজী নজরুল ইসলামের ভাষায় যে আগে যদি না উঠিত রবি তবে আমিই হতাম বিশ্বকবি। বোঝা নাই মনে হয় কাজী নজরুল ইসলামের কথাটা কি? আগে যদি না উঠিত রবি তবে আমিই হতাম বিশ্বকবি। তার মানে যে কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 6 আর ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 20। একটা পরিবারের কার্বন 6 নম্বর সদস্য, ক্যালসিয়াম কত? 20 নম্বর সদস্য। তো তুমি চিন্তা করো, তুমি যে বাড়ির ছেলে বা মেয়ে, ধরো তোমার নাম যদি হয় আব্দুল্লাহ, তো তোমার ছোট ভাই যে হবে তার নামও কি আব্দুল্লাহ হবে? এ তার আমেরিকাও না বা ইউরোপ কান্ট্রি না যে আমার বাপের নাম মনে করো যে আমার বাপের নাম কই কে, ধরো ইউরোপের একটা লোকের নাম কি, ধরো অ্যাডোনাল্ড, এখন তার ছেলের নাম রাখছে অ্যাডোনাল্ড জুনিয়র, যেমন নেইমার, নেইমার জুনিয়র। আমাদের দেশে তো এরকম রাখা যায় না যে আব্দুল কুদ্দুস, ছেলের নাম আব্দুল কুদ্দুস জুনিয়র, এরকম তো আমাদের দেশে তো আসলে এগুলো হয় না, বোঝা নাই? তা এইটা মানে জেনারেল সেন্সে যেহেতু কার্বন আগেই তার প্রতীক সি হয়ে গেছে, তাই ক্যালসিয়াম কখনোই সি হতে পারবে না, তার পরের একটা অক্ষর নিয়ে হয়ে যেতে পারে, যেমন কি ক্যালসিয়াম CA। আরেকটা আছে, ধরো এখন তুমি বলতে পারো যে ভাইয়া কি স্যার সোডিয়াম ইংরেজিতে লেখেন তো। আচ্ছা, নিরুপায় হয়ে আমি লিখলাম SODIUM, sodium. তাহলে এর নামের সংক্ষিপ্ত রূপ কিভাবে Na হয়? কারণ সোডিয়ামের প্রতীক তো Na, আপনি তো লিখলেন সোডিয়াম SODIUM, এর কোনো জায়গায় তো এই নাই, এন এনও নাই, এও নাই, তাহলে কিভাবে হলো? এটা তো একটা মানে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। হ্যাঁ, এইটার উত্তরটা কি জানো? এটার উত্তর খুবই সহজ, তোমরা হয়তো জানো, অনেকেই জানো, যারা জানো তারা বিরক্ত হয়েও না, তাদের জন্য রিভাইজ হবে, আর যারা জানো না তাদের শেখা হবে। সোডিয়ামের ল্যাটিন নাম হচ্ছে ন্যাট্রিয়াম। সোডিয়ামের ল্যাটিন নাম কি? ন্যাট্রিয়াম। একটু সুন্দর করে লিখি যাতে স্টুডেন্টরা ভালো মতো বুঝতে পারে। NATRIUM, natrium. এর পূর্ণ নামের সংক্ষিপ্ত রূপটা কি হবে তাহলে? Na। N কেন হবে না? কারণ নাইট্রোজেনের আগেই এন নেওয়া হয়ে গেছে। নাইট্রোজেন 7 নম্বর মৌল আর ন্যাট্রিয়াম বা সোডিয়াম হচ্ছে 11 নম্বর মৌল, তাই ও আগেই এন নিয়ে নিছে, তাই সোডিয়ামের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? Na। আমাদের অলমোস্ট 11টা মৌলের নাম, অলমোস্ট 11টা মৌলের নাম ল্যাটিন নাম থেকে এসেছে। যেমন সোডিয়াম, যেমন Na এর নাম হচ্ছে নেট্রিয়াম, তারপর আরেকটা হচ্ছে ক্যালিয়াম, পটাশিয়াম। আমি কয়েকটা নাম লিখি, হ্যাঁ, যতগুলো মনে আছে বাকিটা তোমরা একটু দেখে নিও। যে ল্যাটিন নাম থেকে যে প্রতীকগুলো এসেছে, কি নাম থেকে? ল্যাটিন নাম থেকে, ল্যাটিন নাম থেকে আগত প্রতীক কারা কারা আছে দেখো, আমি কয়েকটা লিখি। যেমন প্রথমেই আছে নেট্রিয়াম, নেট্রিয়াম এটার কি প্রতীক হচ্ছে Na, যেটাকে আমরা বলি সোডিয়াম, যেটাকে আমরা কি বলি? সোডিয়াম, BEA ইউটিফুল, ওইভাবে সোডিয়াম। আর একটা কি আছে? ক্যালিয়াম, ক্যালিয়াম, ক্যালিয়ামকে লিখে আমরা প্রতীককে, যেটাকে বাংলায় ডাকি আমরা, বাংলায় না মানে এমনিতে ডাকি পটাশিয়াম। তারপরে ধরো তুমি বলতে পারো ফেরাম, FERRUM, ferrum, ফেরামের প্রতীক হচ্ছে Fe, যেটাকে আমরা ডাকি আয়রন বলে। এই আয়রনের Fe যেটা এসেছে কি থেকে? এই ফেরাম ল্যাটিন নাম থেকে। আরেকটাও লিখতে পারো তুমি কাপরাম, কাপরাম এটা হচ্ছে Cu, যেটাকে আমরা বলি কপার, কি বলি? কপার। আচ্ছা, তারপরে আরেকটা নাম তুমি এরকম চিন্তা করতে পারো, যেমন নেট্রিয়াম আছে, ক্যালিয়াম আছে, ফেরাম আছে, কাপরাম আছে, আরো অনেকগুলো আছে। যেমন স্টিবিয়াম, STIBIUM, stibium, এর হচ্ছে SB, যেটাকে আমরা ডাকি হচ্ছে অ্যান্টিমনি, চিন্তামণি না কিন্তু আবার অ্যান্টিমনি, কি হবে? অ্যান্টিমনি। আরেকটা আছে হচ্ছে স্ট্যানাম, STANNUM, এর প্রতীক হচ্ছে SN, যেটাকে আমরা বলি টিন, যেটাকে আমরা কি বলি? টিন। আরো যেটা তোমার আছে সেটা মনে করো যে মার্কারি, যেটাকে আমরা বলি হাইড্রারজিরাম, DRARGYRUM, হাইড্রারজিরাম, যেটাকে আমরা বলি কি Hg, যার আসল নাম হচ্ছে কি আমরা যেটা চিনি মার্কারি। আরো আছে যেমন ধরো আর্জেন্টাম, আর্জেন্টাম যেটাকে বলি আমরা Ag, যার আসল নাম হচ্ছে কি সিলভার, যেটাকে আমরা কি নামে চিনি? সিলভার বা রূপা, সিলভার। আরেকটা আছে সেটা হচ্ছে কি অ্যারাম, AURUM, arum, এটার প্রতীক হচ্ছে AU, যেটাকে আমরা চিনি হচ্ছে গোল্ড নামে বা স্বর্ণ, গোল্ড, গোল্ডের প্রতীক হচ্ছে AU, যার ল্যাটিন নাম হচ্ছে অ্যারাম, সেখান থেকে প্রতীক হচ্ছে AU। আরেকটা এখানে লিখতে পারো, সেটা হচ্ছে ওলফ্রাম, যেটা হচ্ছে ডাব্লিউ, আমরা এটাকে চিনি টাংস্টেন নামে। কি নামে চিনি? টাংস্টেন। দেখো তো কয়টা হলো, এই যে 1 2 3, প্রথম থেকে 1 2 3 4 5 6 7 8 9 10, আর একটা বাদ গেছে কি আমার মনে হইতেছে না। মোটামুটি এই 10টা লিখে দিলাম। এই 10টার মধ্যে থেকে তুমি যে কয়টা করতে পারো আর কি। এই যেখানে মোটামুটি 10টা লিখে দিলাম, যে ল্যাটিন নাম থেকে আগত প্রতীক natrium, kalium, ferrum, cuprum, stibium, stannum, hydrargyrum, argentum, aurum, wolfram. আর একটা কি যেন আছে আমার এই মুহূর্তে আসলে খেয়াল হচ্ছে না, যেটাকে আমি মনে করতে পারছি না। মোটামুটি 11টা আছে আর কি, আমার 10টা এই মুহূর্তে মনে হলো। আর একটা যদি তোমরা কোনো জায়গায় খুঁজে পাও তোমরা দেখে নিও, বা অত প্রয়োজন নেই, 10টাই এনাফ, মোর দেন এনাফ। তাহলে এইগুলো হচ্ছে কি, এই নামগুলো দেখো, সোডিয়াম যদি তুমি ইংরেজিতে লেখো, সরি সোডিয়ামকে যদি তুমি ইংরেজিতে লেখো, দেখো কি লেখা লাগে। সোডিয়ামকে ইংরেজিতে লিখলে কি SODIUM, পটাশিয়ামকে লিখলে কি POTASIUM বা CIUM যেটাই লেখো। আয়রনকে লিখলে কি IORN, কপারকে লিখলে কি CUPER, copper. অ্যান্টিমনিকে লিখলে কি ANTIMONY, বাংলায় যেটাকে আমরা কি বলি বিসমাথ না কি বলি, যাই হোক অ্যান্টিমনি ধরো। টিনকে লিখলে কি TIN। তারপরে যদি তুমি লেখো হাইড্রোজিনাম মার্কারি, এই যে MERCURY mercury. সিলভারকে লিখলে SILVER, গোল্ডকে লিখলে কি GOLD, টাংস্টেনকে লিখলে কি TUNGSTEN tungsten. দেখো কোনোটা, এই যে সোডিয়ামের কোনো জায়গায় কি Na আছে, পটাশিয়ামের কোনো জায়গায় কি K আছে, আয়রনের কোনো জায়গায় কি Fe আছে, কপারের কোনো জায়গায় কি তুমি এরকম দেখতে পারবা? কপারের বানান CU না, কপারের বানানটা CO হবে। আমরা এটাকে ঠিক করতে পারি, কপার কি COPER, ধরো কপার, তাহলে এখানে কি CU আছে? নাই। তাহলে এই নামগুলো বেসিক্যালি এসেছে এই ল্যাটিন নাম থেকে। এরা প্রত্যেকে কি, এরা সবাই ল্যাটিন নাম, LATIN, Latin নাম, এরা সবাই ল্যাটিন নাম থেকেই প্রতীকগুলো এসেছে। তাহলে প্রতীকটা কি? কোনো মৌলের পূর্ণ নামের একদম সবচাইতে সংক্ষিপ্ত রূপ যেটা, সেটাই হচ্ছে প্রতীক। কথা ক্লিয়ার? আমরা প্রতীক নিয়ে আলোচনা করছিলাম, চলো একটু প্রথমে যাই। আমাদের আলোচনার বিষয়বস্তুটা কি ছিল হয়তো অনেকের মাথা থেকে বের হয়ে যেতে পারে। আমাদের আলোচ্য বিষয় ছিল হচ্ছে কি, আলোচ্য বিষয় ছিল প্রতীক, যোজনী এবং সংকেত। কোন মৌলের পূর্ণ নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে। এই যে পূর্ণ নাম তার সংক্ষিপ্ত, যেমন আমার পূর্ণ নাম কি, আমার পূর্ণ নামটা মনে করো যে RAKIBUL, Rakibul, RAKI বুল, রাকিবুল। রাকিবুলের পূর্ণ নামের সংক্ষিপ্ত রূপ কি? আর।
তাহলে আমার প্রতীক কি হবে? আর। যেমন আমি ইউনিভার্সিটিতে ক্লাস নেই, সেখানে আমাকে, আমার নাম যেহেতু রাকিবুল হাসান, এই যে রাকিবুল হাসান যেহেতু, তাই ওরা সংক্ষেপে আমাকে ডাকে RH বলে, মানে ডাকে বলতে আমার যত রুটিন মুটিন তৈরি হয় RH বলে বলে, RH, যাতে রাকিবুল হাসান বোঝায়, পূর্ণ নামের সংক্ষিপ্ত রূপ। তেমনি এদেরও পূর্ণ নামের এই যে সংক্ষিপ্ত রূপ। এবং কিছু ব্যতিক্রম আছে যেটা আমরা দেখি হচ্ছে ল্যাটিন নাম থেকে যারা আসছে, এই যে ল্যাটিন নামের গুলো, ল্যাটিন নামের মধ্যে কি কি আছে দেখো, ল্যাটিন নাম থেকে যারা এসেছে আমি এখানে কয়েকটা লিখেছি যে ল্যাটিন নাম থেকে এসেছে নেট্রিয়াম, এই যে এখান থেকে আমরা দেখতে পারি, এই যে ল্যাটিন নাম থেকে আগত কারা, natrium, kalium, ferrum, cuprum, stibium, stannum, hydrargyrum, argentum, aurum, wolfram. এইটা তোমার ডুয়েট অ্যাডমিশনে লাগবেই লাগবেই লাগবেই। যদি তুমি ডুয়েট অ্যাডমিশনে আসো, not only in your polytechnic exam but also it will be useful for our duet admission exam also. তো তোমার এখানে তুমি যখন ডুয়েট অ্যাডমিশনে আসবা, এই যে 10টা আমি লিখছি, এই 10টা তোমাকে কোচিংয়ে মুখস্থ করাবে এবং তোমাকে লেখাবে। তো তুমি যদি এখান থেকে শিখে আসো তাহলে একই সাথে তোমার পলিটেকনিক পরীক্ষা হয়ে গেল, ডুয়েট অ্যাডমিশনের জন্য একটা টপিক পড়া হয়ে গেল। আমি কিন্তু রিলেট করে করে পড়াবো যে তোমার এটা শুধু পলিটেকনিক না, এইটা তুমি ভালো করে পড়ো, ডুয়েট অ্যাডমিশনেও কাজে লাগবে। আশা করি তোমরা প্রতীক জিনিসটা বুঝতে পেরেছো। নেক্সট আমরা সংকেত এবং যোজনী নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।